ব্রহ্মাণ্ড নিজে এসে কথা বলবে। কি শুনতে অবাক লাগছে, তাই না? হ্যাঁ, এটাই সত্য। শুধু একটু দরকার প্রথাগত চিন্তার বাইরে বেরোনো। আপনি যত পজিটিভ চিন্তা করবেন, সেই চিন্তার ফ্রিকোয়েন্সি ব্রহ্মাণ্ডে আকর্ষিত হবে। তদনুরূপ ব্রহ্মাণ্ড আপনাকেও পজিটিভ কিছু ফিরিয়ে দেবে। প্রকৃতির অসীম ক্ষমতা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরাই নিতে পারছি না। আপনার প্রত্যেকটি পজিটিভ চিন্তার ফ্রিকোয়েন্সি এক একটি শক্তি। তাই ব্রহ্মাণ্ডকে পজিটিভ চিন্তা দিয়ে আকর্ষণ করুন আর নিজে হয়ে উঠুন সাধারণ থেকে এক অসাধারণ।